হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার ছানাপোনা নিয়ে অনেক অনেক ভালো আছি। তো আজকে কোনো রান্নাবান্না বা খাওয়া দাওয়া শেয়ার করব না, আজকে সোজাসুজি আমি একেবারে বের হয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাই বলি। তো আমার প্রিয় কিউট কিউট আপুরা দেখলাম সবাই বোনের বাসায়, কেউ বা মায়ের বাসায়, বাবার বাসায় যাচ্ছে। তো আমার তো আসলে সে কপাল নেই, আমার কক্সবাজারে বিয়ে হয়েছে, আমার বাপের বাড়ি হচ্ছে চট্টগ্রামে। তো সেই সুযোগটা তো নেই আসলে শীতের কালে যে মায়ের কাছে গিয়ে শীত পিঠা খাবো, পুলি পিঠা খাবো বা অনেক মজার মজার খাবার খাবো। তো আসলে কি কি বলবো, এখন জামাইয়ের বাসা থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছি। জামাইয়ের বাসা বলতে যেখানে টাউনে থাকি সেখান থেকে আসলে জামাইই রাখে আমাকে। তো এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, সেজন্য বললাম। তো আমার জামাই তো আসলে মহা খুশি, বউ বাচ্চাকে নিয়ে যেতে পারলে অনেক খুশি সে গ্রামে। তো সে খুশিটা কি জন্য আমি বলি আপনাদেরকে। তো এই যে ওনার চার চারটা বিচ্ছু বাহিনী, ওই বিচ্ছু বাহিনীদেরকে আমার রান্নাবান্না করে খাওয়াতে হবে। আর ওনার যে গ্রামের ঘর আছে ওটা তো আসলে মানুষজন না থাকায় ওটার বেহাল অবস্থা। তো পরিষ্কার করার জন্য আর ওনাদেরকে রান্নাবান্না করে খাওয়ার জন্য মূলত আমাকে নিয়ে যাওয়া, ভালোবেসে যে নিয়ে যাচ্ছে সেটা না। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্রিজ পার হতে হয় আমার শ্বশুরবাড়িতে যাওয়ার সময়। এই দৃশ্যগুলো আমার অনেক ভালো লাগে। এখানে কিছু মাছের শিপ দেখা যায়, কিছু যে পাথর নিয়ে আসা হয় শিপে করে, সেরকম কিছু শিপও আছে। তো আমরা একেবারে কিন্তু মেইন রোড থেকে চলে এলাম আমাদের যে কাঁচা রোড, এই রাস্তাটার জন্য মূলত আমাদের টাউনে থাকা। তো টাউন আর আমাদের গ্রামটা ছয় কিলোমিটারের মতো দূরত্ব, তেমন না। তো আপনাদের ভাইয়া তো বাইক নিয়ে যাওয়া আসা করেই। তো আমরা দেখেন ক্যামেরার কী অবস্থা হচ্ছে, রাস্তাটা যে কী রকম সেটা আসলে ভিডিওটা দেখে দেখে বুঝতে পারতেছেন। তো এতে চলে এলাম আমাদের বাসায়, একটু ভিডিও নিয়ে করেছি বাইরে নেমে। তো ওনারা আসলে যে আমরা নিয়ে আসছি যেগুলো আসলে অনেক কিছু নিয়ে আসতে হয়, সেগুলোর হিসাব আমি দিতে পারবো না। তো অনেক কিছু নিয়ে আসতে হয়, যেহেতু আমরা এখানে থাকি না। আমার যে মেয়ে অনেক রাগ করতেছে যে তুমি ভিডিও করতে থাকো আম্মু, কিছু নিও না। তো যাই হোক, আমি একটু ঢুকে আপনাদেরকে আগে ভিডিও করে দেখাই যে আমার ঘরের কি অবস্থা মানুষ না থাকলে।
তো এই যে দেখেন এগুলো হচ্ছে আমি সবগুলো নিয়ে আসছি এখন। তো যেহেতু শীতকালে আসি, আসলে এখানে অনেক কিছু নিয়ে আসতে হয়, শীতের কাপড় চোপড়, আর বেশিরভাগ কিছু জিনিস এখানে রেখে যাই আমরা। হাঁড়ি পাতিল তো থাকে আসলে, তো কাঁচা বাজার নিয়ে আসতে হয়, শুকনো বাজার, তো অনেক কিছু আসলে। যেহেতু আমরা পাঁচ ছয়জন মানুষ আসি, তো তাদের খাবার দাবারের ব্যবস্থা যাবতীয় যা কিছু লাগে সব কিছু নিয়ে আসতে হয়। তো তারপরে আসলে যতদিন থাকি খুব আনন্দ করে থাকি, ভালো লাগে, নিজে রান্নাবান্না করি, তারপরেও কিন্তু খেয়ে দিয়ে যে আনন্দটা করা হয়, তো কেউ আসলে বলার নেই যে দুদিন থেকে চলে যাও বা চার দিন থেকে চলে যাও, এটাও ভালো লাগে। তো দেখেন কতগুলা যে মাকড়সার ঝুল হয়েছে, ওগুলো আমি আবার পরিষ্কার করে নিচ্ছি এখন। তো আসার সাথে সাথে দেখা যায় আমি বোরখাটা খুলেই এই যে সকিনা বানু জরিনা বানুর কাজগুলো করে দিই। তো এগুলা করার জন্য মূলত আমাকে নিয়ে আসে। তো যাই হোক, এগুলো আসলে ফান করে বলতেছি, আমার মন থেকে আমার ঘরের কাজগুলো, আমার সংসারের কাজগুলো করতে আমার অনেক অনেক ভালো লাগে। তো সেই ভালো লাগা কি জন্য সেটা বলি, আমার ভালো হাজব্যান্ডের জন্য, যে কিনা আমার সব কিছু কেয়ার করে এবং যেটাই আসলে আমার ভালো লাগে সেটাকে আসলে ও মূল্য দেয়। তার কারণে আসলে আমিও ওর সব কিছুতে মূল্য দিয়ে থাকি। তো ওর মানে আমার, আমার মানে ওর, তুমি আমার আমি তোমার, এরকম। তো এদিকে দেখেন আমার তাইবা কিন্তু দৌড়তেছে, এখানে আসলে তো পাগল হয়ে যায় আসলে বাচ্চারা। তো রাতের খাবার দাবার তেমন কিছু না, দেখেন এটা বাগান থেকে একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছিল। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে একটু ভিডিও করব, তো ভিডিও আর করা হয়নি, কারণ মিষ্টি কুমড়াটা ছিঁড়ে ও আমাকে দিয়ে বলতেছে এটা রাতের জন্য সবজি করো। তো সেটা সবজি করলাম। আর শুটকি দিয়ে আমি বেগুন আর শিম আলু টমেটো রান্না করেছি, আর ডিম ভাজা দিয়ে আজকে কিন্তু রাতটা খেয়ে নিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলছি, প্রতিদিনের মতো যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও পর্যন্ত আর ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন সবাই। আর যারা যারা নতুন আসতেছেন আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আর সময় মতো আমি আপনাদের চ্যানেলে চলে যাব, আপনারা কমিউনিটিতে একটা ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি গরদর পরিষ্কার করে একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আমার শ্বশুর বাড়ির এই ঘরটা বা এই জায়গাটা আমার অনেক প্রিয়, অনেক শান্তির একটা জায়গা। খুব শান্তি লাগে আসলে শহরের যানজট ছেড়ে যখন এই গ্রামে আসি।
তো মনটাই একদম ফ্রেশ হয়ে যায়। তো আমি কিন্তু সব কিছু এখানে রেখে গিয়েছি, কারণ আমার বাসায় সোফা বা ডাইনিং একটা আছে এখানে একটা। তো বাসায় আসলে তেমন যেহেতু ফার্নিচার নেই, আমি তেমন একটা বাসার ফার্নিচার বা অত কিছু আসলে দেখাই না বা দেখাতেও পারি না, কারণ ছোট্ট একটা বাসা নিয়ে আসলে বাচ্চাদের লেখাপড়ার কারণেই থাকা। তো এই যে বের হতে বের হয়ে আপনাদের সাথে একটু দেখাই, সামনে যে সুপারি গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার হাতে রোপণ করা গাছ। তো কিছু কিছু গাছে আসলে ফলও আসছে আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল বাইরের পরিবেশটা উপভোগ করলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি। আমার যখন বিয়ে হয় আসলে তখন এরকম একলা বাড়ি, মানে ভূতের বাড়ির মতো লাগতো আমার। চারিদিকে গাছ গাছালিতে ঘেরা, মাঝখানে একটা বাড়ি বা ঘর। তো আমি যেহেতু আসলে ভরা বাড়িতে বড় হয়েছি, আমার চাচা জ্যাঠা সবার বাড়ি একটার পাশের সাথে একটা লাগানো। তো এরকম হঠাৎ করে এসে আমার খুবই তখন আসলে ভালো লাগতো না, একা একা লাগতো কেমন জানি। তো আস্তে আস্তে যখন আসলে পরিবেশের সাথে খাপ খাইয়ে গেছি, এখন এখানেই ভালো লাগে। যখন বাপের বাড়িতে যাই তখন আমার আসলে যানজট একদমই ভালো লাগে না। তো সবাই জানেন আসলে চট্টগ্রামে অনেক যানজট থাকে। তো এদিকে আমি আমার জন্য চা বসিয়ে দিয়েছি আর এদিকে দুটো পরোটা ভেজে নিচ্ছি। তো সবাই ইগনোর করবেন, আমি বাতের চামচ দিয়ে কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। এখানে আমার স্প্যাচুলার বা খুন্তি কোনোটাই নেই। তো আসলে দুই জায়গায় দুইটা সংসার হলে যা হয় সব কিছু ডাবল ডাবল রাখতে হয়, তারপরেও মোটামুটি আছে, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকুই। তো সবাইকে বলবো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আর সুন্দর সুন্দর গ্রামের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো বাসায় আসলে আমার ননসেরা আসছে, তো তার ভিতরে আমি ফাঁকে ফুঁকে ভয়েসটা দিচ্ছি। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলছি। তো আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এদিকে আমি আমার জন্য দুটো পরোটা ভেজে নেব, তো সেটা দিয়ে আসলে চাটাকে নেব। তো সবাইকে বলবো আমার সাথে থাকবেন, আমার গ্রামের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভালো লাগবে। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন।